এই পৃথিবীর ক্ষণস্থায়ী জীবন আল্লাহ দিয়েছেন যাতে ইমানদার হয়ে, আল্লাহ ভক্ত হয়ে, আল্লাহ প্রেমিক হয়ে আল্লাহর সামনে একেবারে কাদামাটির মতো নরম হয়ে, কোমল হয়ে, নাকে রশি লাগিয়ে গরু, ছাগল, উট এগুলোকে যেভাবে গৃহস্থ টেনে নিয়ে যায়, নাকে রশি লাগালে আর ডান বাম করে না, কারণ ব্যথা লাগে, যেদিকে টানে সেদিকে চলে যায়। একজন মুমিন নাকে রশি লাগানো আল্লাহর বান্দা। ফাইন্নামাল মুমিন কাল জামালিল আনিফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিন হলো নাকে রশি লাগানো উটের মতো। হাইসুমা কিদা ইনকাদ, যেখানেই বেঁধে রাখা হয় ওখানে আবদ্ধ থাকে, কোনো দিক টানা হেঁচড়া করে যেতে চায় না, কারণ টান দিলে নাকে ব্যথা লাগে। ঠিক নয় কি? গরু ছাগল তো পালেন, প্রায় গরু যেগুলি একটু তেড়া মার্কা, ওগুলোর নাকের মধ্যে গৃহস্থরা কি লাগায়? রশি লাগায়, দড়ি লাগায়, তাহলে আর ডান বাম করে না। মুমিন বান্দা ইমানের রশি লাগানো, নাকে রশি লাগানো, পশুর মতো তার অবস্থা। আল্লাহর আনুগত্যের বাইরে সে যাবে না।